কল্যাণ হোক বিশ্ব মানব জাতির। আজকে কাদের মেরাজ, এই নিয়ে আজকের আলোচনা। তো সর্বপ্রথম আসুন আমরা জানি মেরাজ কি, কারণ মেরাজ কি তা না জেনে না বুঝে তো আমরা তার পিছনে ছুটতে পারি না। মেরাজ শব্দের বাংলা আবিধানিক অর্থ হলো সাক্ষাৎ, দেখা, মুলাকাত হওয়া, সম্পৃক্ত হওয়া। এই যে দেখা সাক্ষাৎ, এই দেখা সাক্ষাৎ অর্থাৎ মেরাজ কারা করবেন? কারণ যাদের মেরাজ তারা ছাড়া তো অন্যেরা মেরাজ দিয়ে কি করবেন? এখানেও প্রশ্ন করতে পারেন, মেরাজ নবী রাসূলের, নবী রাসূলের যদি মেরাজ হয় তাহলে আপনি মেরাজের কি করবেন? আপনার জন্য এই মেরাজের দিন নিয়ে এত তোলপাড়, উল্লাস, ইবাদত বন্দেগী কেন করতেছেন খামোখা? তো সত্যিকার অর্থে মেরাজ শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নয়, বরং সমস্ত মানব জাতির জন্য। তো এই সমস্ত মানব জাতির মধ্যে আজকের এই 27শে সবে মেরাজ কাদের জন্য? আসুন এখান থেকে কাদের জন্য দেখিয়ে দিচ্ছি। এই মানব জাতি দুইটা চক্রের মধ্যে আছেন, একটা হলো অমাবস্যা চক্র, একটা হলো পূর্ণিমা চক্র। তো বিশেষ করে আজকের যে 27শে সবে মেরাজ, চাঁদের 27 তারিখে যারা অমাবস্যা চক্রের মানব বা মানবী, তাদের জন্য হলো আজকের এই রাত্রের মেরাজ। এই মেরাজটা কাদের জন্য? আর কোরআনে এই মেরাজ নিয়ে কি বর্ণনা আছেন? জাস্ট কোরআনে সূরা বনী ইসরাইলের 1-2 নাম্বার আয়াতে পাবেন এই মেরাজের বর্ণনা। এছাড়া কোরআনের আর কোথাও মেরাজের বর্ণনা নেই। এখানে বলেছেন মহান রাব্বুল আলামিন তার প্রিয় বান্দাকে মসজিদে আকসা থেকে মসজিদে হারাম, এই দুটা জায়গায় বহু নিদর্শন দেখিয়েছেন। এই মেরাজ এখান থেকে পাচ্ছেন কি মসজিদে আকসা, মসজিদে হারাম এবং বহু নিদর্শন। এখানে হলো মেরাজের মূল রহস্য লুকায়িত, কারণ দুটা অবস্থান দেখিয়েছেন, দুটা মসজিদ দেখিয়েছেন। আমি বলছি কি চন্দ্রচক্র দুইটা। তো এই মেরাজ কার জন্য? প্রিয় বান্দার জন্য, অপ্রিয় বান্দার জন্য নয়। এখন এই প্রিয় বান্দা কি শুধু নবী রাসূলই? জগতে আর কি প্রিয় বান্দা নেই?
এটাও যদি কোরআন থেকে প্রিয় বান্দা বের করতে যান, মহিলারাও প্রিয় বান্দা আছেন, বরং মহিলাও রসুল আছেন। যদি বিশ্বাস নয়, সূরা মরিয়মে দেখে নেন, মা মরিয়ম আলাইহিস সালামের কাছে আল্লাহর ওহী নাজিল হয়েছেন। রসুল কি? বার্তা বাহক বা বার্তা প্রকাশক। আল্লাহর বার্তা যিনি মানব জাতির কাছে দেন তিনি রসুল। মা মরিয়মও দিয়েছেন, সুতরাং মা মরিয়মও রসুল। এই রসুলটা কেন প্রিয় বান্দা বান্দি? শুধু বান্দা তো হয় না, বান্দিও আছেন। এখন সেক্ষেত্র থেকে আরেকটা যদি সামনে আনেন, নবী রাসূলকে যেভাবে, অর্থাৎ আল্লাহ এবং রাসূলকে যেমন মানতে, নত হতে, অর্থাৎ সেবা বলেন, ভক্তি বলেন, ইবাদত বলেন, যেমন পরিমাণ আল্লাহকে করবেন তেমন পরিবার রাসূলকেও করবেন। কোরআনে অসংখ্য আয়াতে প্রমাণ দিয়েছেন। এর পরবর্তী অবস্থানে যদি আসেন, একটা আয়াতে উলিল আমরদেরকেও সেই সেবা ভক্তি করার কথা কোরআনে বলেছেন, 4 নম্বর সূরার 59 নম্বর আয়াত। তো সুতরাং নবী রাসূল ব্যতীত উলিল আমর তারাও আল্লাহর প্রিয় বান্দা কিংবা বান্দি। আরেকটু নিচে যদি নামেন, এখন সেই মেরাজে নবী রাসূল বা অলিয়া উলিয়ার সাথে কারা উপনীত হবেন? কারণ শুধু নবী রাসূল অলিয়া উলিয়া মেরাজ গমন করলেন, সাথের সাহাবা অনুসারীগণ সেই মেরাজ যদি গমন না করেন, সাক্ষী দিবে কে? কে বলবে যে আপনি মেরাজ করেছেন? সুতরাং এখানে মুমিন এবং মুত্তাকির জন্য মেরাজ আছেন সাক্ষী স্বরূপ। কারণ এই যে নিদর্শন দেখা, এই নিদর্শন তো মুমিন মুত্তাকিরা দেখবেন এই শবে মেরাজের রাত্রে। তো এখান থেকে পেলেন কি, মুমিন মুত্তাকিরা আজকে মেরাজে গমন করবেন, সাক্ষাৎ হবেন। আর সেই সুবাদে আজকের রাত্রে, এই আজকের এই 27-এর দিনে, রাত্রিও না, মূলত আজকের এই দিনটা পুরাটাই এটা আল্লাহর তরফ থেকে বরাদ্দ তার প্রিয় বান্দাবান্দির জন্য, যারা আল্লাহর কাছে আত্মসমর্পিত, তাদের জন্য এই দিনটা দুইটা মসজিদ, একটা হলো মসজিদ আকসা, যা আপনার প্রিয় অর্থাৎ আপনার জন্য উন্মুক্ত, আরেকটা হলো মসজিদে হারাম।
যে হারাম মসজিদ আপনার জন্য নিষিদ্ধ, সেই নিষিদ্ধ মসজিদও মহান রাব্বুল আলামিন তার প্রিয় বান্দাবান্দির জন্য খুলে দিবেন, যাতে আল্লাহর যে নিদর্শন, আল্লাহর যে মহিমা, আল্লাহর যে কুদরত, আল্লাহ যে মানব জাতির জন্য যে প্রজ্ঞা রেখেছেন, সেই সমস্ত নিদর্শন দেখার জন্য মহান দয়াময় আমাদের জন্য এই তারিখটা উন্মুক্ত রেখেছেন, যাতে আল্লাহর রাজরহস্য তার প্রিয় বান্দাবান্দিরা দেখতে পারেন। তাহলে এখানে এটাও জেনে নিতে হবে যে আল্লাহর যে মানুষদেরকে চন্দ্রচক্রের অমাবস্যা চক্রের মধ্যে রেখেছেন শুধু তাদের জন্য, আর যাদেরকে পূর্ণিমার চক্রে রেখেছেন তাদের জন্য আজকের এই মেরাজ ইবাদত, মেরাজের সন্ধান তাদের জন্য নিষিদ্ধ। কারণ প্রত্যেকটা অবস্থানের মধ্যে যেমন আমার সাথে ডাইন হাত বাম হাত আছেন, তেমনি মানুষের জন্য একই কাজ, কারোর জন্য নিষেধ, কারোর জন্য উপদেশ বা আদেশ, কেউ করতে পারবেন, কেউ করতে পারবেন না। কারণ আল্লাহ মানুষকে অনেক ক্লাসিফিকেশন দিয়ে সৃষ্টি করেছেন। ওই ক্লাস অনুসারে সেই ব্যক্তির তার কাজ বা ইবাদত বন্দিগি বলে যা আমাদের সমাজে প্রকাশিত। তো প্রিয় ফলোয়ারগণ, ভক্ত অনুসারীগণ, এই যে মেরাজের যে রহস্যটা, হাকিকত, বাস্তবতা, প্রকাশ্যে বাস্তবতা, এটা এই বাংলাদেশে তথা ভারতবর্ষে মহান রাব্বুল আলামিন আমাকে যেখানে দেখিয়েছেন, নিয়েছেন, সেটা এই ভারতবর্ষের এমন কোন কামেল বুজুর্গ ব্যক্তি ভারতবর্ষে দ্বিতীয় নেই তার বাস্তবতা, স্বরূপ এবং হাকিকত দেখাতে পারবেন। হয়তো আপনাদেরকে ক্লিয়ার এখানে বলতাম, কারণ মহান দয়াময় অনাদিকাল তার প্রিয় বান্দাবান্দির মাধ্যমে যে আল্লাহর রাজরহস্য প্রকাশ দিয়েছেন, তার মধ্যে অনেক জিনিস গোপন রেখেছেন, আর সেটাও মেরাজের একটা রহস্য। কেননা আপনার জন্য যা আদেশ আরেকজনের জন্য তা নিষেধ, আপনার জন্য যা নিষেধ আরেকজনের জন্য আদেশ। তাই এই স্বরূপগুলি প্রকাশ্যে আনলে নিষিদ্ধ ব্যক্তি যাবেন ওই দিন মেরাজের ইবাদত করতে, এতে করে সে ক্ষতিগ্রস্ত হবেন, বিভ্রান্ত হবেন এবং আল্লাহর তরফ থেকে যেখানে নাজাত প্রাপ্ত হয়ে আল্লাহর রাজরহস্য দেখার কথা, সেখানে আল্লাহর কাছ থেকে সে গজব প্রাপ্ত হবেন। আর এই কারণেই কোরআনে পাকে অনেক জিনিস রূপক এবং গোপন রেখেছেন, অর্থাৎ রূপকটাই এক ধরনের গোপন, আর সেই রূপক শব্দ বা ভাষাগুলি নিয়ে আজকে মুসলিম বিশ্ব ধর্ম থেকে সরে এসেছেন। কারণ এই সত্যতা দেখার জন্য, জানার জন্য ও সত্য নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য মহান রব্বুল আলামিন অনাদিকাল রাসূল প্রেরণ করে আসতেছেন। চলমান রাসূল আছেন এবং ভবিষ্যৎ রাসূল আসবেন, আল্লাহ প্রেরণ করবেন। সেই রাসূলের নৈকট্য গিয়ে এই বাস্তবতা জেনে মানব জীবনের মুক্তি লাভ করা, বাস্তব জীবনের শান্তি লাভ করা, আল্লাহর প্রিয় হওয়ার জন্য এটাই একমাত্র মোক্ষম পথ বা নিদর্শন দিয়ে রেখেছেন। তো সুতরাং যারাই আমার অনুসারী আছেন, সেটা দেখার জন্য, জানার জন্য, আর সে ইবাদত করার জন্য, মেরাজের ইবাদত করার জন্য সরাসরি যোগাযোগ বা সাক্ষাৎ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।